সুপ্রিয় দর্শক, আজকে আমাদের সম্মানিত পেশেন্ট, ওনার কোমর ব্যথা ছিল এবং এই ব্যথাটা এমন এক পর্যায়ে ছিল যে পায়ের দিকে যাচ্ছিল, দুই পায়ের কাফ মাসলগুলো অনেক ঝিঝি ছিল, অবশ হয়ে গেছিলো, হাঁটতে পারতেন না। তো আমরা মোটামুটি তাকে প্রায় পনেরো দিন ফিজিওথেরাপি দিলাম এবং উনি বাসায় সেবাটা নিচ্ছেন। আমাদের টিম সহ আমরা প্রায় প্রতিদিনই তার সেবা দিয়েছি। এখন তার অবস্থা কি আছে আমরা তার মুখে শুনবো, চলুন শুনি তার মুখে। যে আপনি আপনার নাম পরিচয় দিয়ে শুরু করেন।
আসসালামু আলাইকুম। আমার নাম সামিয়া সুলতানা ঋতু। আমার অবস্থা পর্যায়ক্রমে মানে খুবই খারাপ ছিল। বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গায় অনেক থেরাপি দেওয়ার পরেও কোনো মানে উন্নতি দেখিনি। তারপর অনলাইনে স্টার ফিজিওথেরাপির সন্ধান পেয়ে যোগাযোগ করি। তারপর বাসায় এসে অনেক সুন্দর করে থেরাপি দিয়ে দিয়েছেন। আমি অনেক উপকৃত হয়েছি। এখন আমি পুরোপুরি সুস্থ।
আপনার মতো যারা কোমর ব্যথা বা এই ধরনের শারীরিক অক্ষমতা বা ব্যথার জন্য ঘুমাইতে পারে না, ভুগতেছে, তাদের জন্য আপনার পরামর্শ কি থাকবে আমাদের দর্শকদের জন্য?
আসলে আমার তো যে সময় সে মানে আমি ব্যথায় ভুগতেছিলাম, আমার তো ঘুম বলতে কিছু ছিল না, আমি ঘুমাতে পারিনি রাতে। এখন আমি সম্পূর্ণভাবে ঘুমাতে পারতেছি। আমার মতো যারা আপনারা ভুগতেছেন, সেবা নেওয়ার জন্য অনলাইনে যোগাযোগ করবেন।
আবার।
ধন্যবাদ সবাইকে।